হাই ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস থাকবে। প্রত্যেকটা হচ্ছে রিয়েল প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন আজকে দেখতে পারবেন আপনারা। চারটা কালারে দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে। দুর্দান্ত ডিজাইনের মধ্যে আজকের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি ওয়্যার। প্রথমে আমরা দেখব হচ্ছে পেঁয়াজ কালার, একটু ডিপ নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে ড্রেসের ডিজাইনটা। এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, কাছ থেকে দেখাই দিই। নিচের পার থাকবে এই ডিজাইনটা এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু সাইড বর্ডার আমরা এই কাজটা পেয়ে যাব। আর এটা হচ্ছে মাঝখানের বর্ডারটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আমরা জমাট বাঁধা সুতোর কাজ করা পেয়ে যাবো, ভিতরে ইনার এড করা আছে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের বর্ডারটা, স্লিভসের বর্ডারটা খুব সুন্দর, ভিতরে ইনার এড করা থাকবে, front side back side inner add করা থাকবে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখবো হচ্ছে আমরা এখন দেখবো হচ্ছে আমরা দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পাবো। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে, চমৎকারভাবে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি দোপাট্টাটার মধ্যে। এবং এই ড্রেসগুলা আমরা আজকে আপনাদেরকে একুশশো টাকা করে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে একুশশো টাকা করে। এটা মাস্টার্ড কাঠালি কালার, কালারটা থাকবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। এই হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে। তো ড্রেসের কাজটা একটু কাছ থেকে দেখাই দিই। সিকোয়েন্সের কাজ আছে, আমরা জমাট বাঁধা সুতোর কাজ করা পাচ্ছি। ফুল ড্রেসের জুড়ে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। এবং সালোয়ার, সালোয়ারটা কটন সিল্কের সালোয়ার পাবো এবং দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা থাকবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ডিজাইন, কালার, কোয়ালিটি এগুলো বেশ থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য আঠারোশো টাকা, একুশশো টাকা, দুঃখিত একুশশো টাকা করে থাকবে ফ্রেন্ডস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে একুশশো টাকা করে। এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা বিশাল থাকবে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি কালার। মাশাআল্লাহ, জাস্ট কালারগুলো দেখুন, চারটা কালারের মধ্যে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। প্রত্যেকটা হচ্ছে নিউ কালেকশন, একেবারে আপডেট কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলা অনেক সুন্দর থাকবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।